পর্দায় এর আগে নানা রূপে হাজির হয়েছেন বাংলাদেশের চলচ্চিত্রের শীর্ষ নায়ক shakib Khan. এবার তিনি এমন এক রূপে হাজির হচ্ছেন যা আগে কখনো দেখা যায়নি। Shakib Khan এর ভক্ত আর দর্শক তাদের এই প্রিয় নায়ককে হারকিউলিস রূপে দেখতে পাবেন। তবে সিনেমায় নয়, শাকিবের এই রূপ দেখা যাবে বিজ্ঞাপন চিত্রে। বিষয়টি নিশ্চিত করেছেন বিজ্ঞাপন চিত্রটির পরিচালক আদনান আল রাজীব। সম্প্রতি রাজধানীর মিরপুরে কোক স্টুডিওতে শুরু হয়েছে এই বিজ্ঞাপন চিত্রের শুটিং। বৃষ্টির কারণে Shakib Khan এর অংশের পুরো কাজ শেষ করা সম্ভব হয়নি, আরও একদিন শুটিং করতে হবে বলে জানান আদনান। ওরসলাইনের এই বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছেন Shakib Khan. এই বিজ্ঞাপন চিত্রের মধ্য দিয়ে কয়েক মাসের ব্যবধানে আবারও একসঙ্গে কাজ করেছেন আদনান আল রাজীব ও Shakib Khan. এই বিজ্ঞাপন চিত্রে Shakib Khan এর মাধ্যমে একটি সামাজিক বার্তা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। এ প্রসঙ্গে আদনান আল রাজীব বলেন, পৌরাণিক একটা চরিত্রে Shakib Khan কে আমরা দেখব, দেখে মনে হবে অনেক শক্তিশালী একজন, অনেকটা হারকিউলিসের মতো। এই বিজ্ঞাপন চিত্রের জন্য আমরা আগের দিনের আদলে গ্রাম বানাচ্ছি। শুটিং শেষে ব্যাংকক ও মুম্বাইয়ে পোস্ট প্রোডাকশনের কাজ করব। একেবারে অন্যরকম এক Shakib Khan কে পর্দায় হাজির করার পরিকল্পনা আছে মাথায়। এই ধরনের ভিন্নধর্মী একটি চরিত্রে কাজ করার ব্যাপারটি উপভোগ করছেন Shakib Khan. তিনি বলেন, বড় আয়োজনে বিজ্ঞাপন চিত্রটি বানানো হচ্ছে, আমাকে কেমন দেখাবে তা নিয়ে আগেভাগে কিছু বলতে চাই না। দর্শক টেলিভিশনের পর্দায় আগে আমাকে দেখুক, এটুকু বলতে পারি বিজ্ঞাপন চিত্রের ভাবনা পছন্দ হয়েছে বলেই কাজটি করেছে। তো প্রিয় ভিউয়ার, Shakib Khan এর নতুন এই বিজ্ঞাপন চিত্রটি কেমন হবে বলে আপনি মনে করছেন জানিয়ে ফেলুন নিচে কমেন্টে। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।